তো ভালো লাগছে, ঘোড়া কিন্তু আমি চালাইতে পারতেছি। আপনারা কি মনে করেন? আমি তো ঘোড়া চালাইতে পারতেছি। ভালো আছেন আপনি না?
হ্যাঁ।
আপনার বাসায় গেলে ডাল ভাত খাওয়াবেন?
হ্যাঁ, খাওয়াবো খাওয়াবো।
হ্যাঁ, কি দিয়ে খাওয়াবেন?
যা জুতো তাই খাওয়াবো।
হ্যাঁ, আমি ডাল ভাত খাবো, ডাল ভাত, আলু ভর্তা দিয়ে ডাল ভাত খাওয়াবেন, তাই খাওয়াবেন?
হ্যাঁ, তাও খেলে হ্যাঁ।
বাসায় গেলে নাকি আমাকে ডাল ভাত খাওয়াবে। চাচির এটা ছোট্ট একটা মেয়ে না ছেলে?
ছেলে।
ছেলে নাম কি? নাম কি ওর?
সোহাগ।
সোহাগ। একটাই ছেলে চাচি?
হ্যাঁ।
একটাই ছেলে, নাম হচ্ছে সোহাগ। তো এই যে সামনে আমাদের চর চলে আসছে, আমরা এখানে নামবো। তো এইখানে হচ্ছে ঘোড়া গাড়ি দেখতে পাচ্ছেন, আমার সামনে ঘোড়া আছে। বাবা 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 বাবা, ও বাপরে, লাথি মারছে বাবা, লাথি মারছে, কঠিন একটা লাথি মারছে। ও কিন্তু ডেঞ্জারাস হয়ে আছে। বাদামগুলো নিচে থাকে না? এই যে বাদাম দেখতে পাচ্ছেন, টাটকা বাদাম দেখতে পাচ্ছেন। এই বাদামগুলো কিন্তু এখন শুকাইতে হয় না, শুকানোর পরে ভাজতে হয়, ইয়ে করতে হয়।
শ্বশুর জামাই না আমার মামা।
ও এটা শ্বশুর, এটা হচ্ছে জামাই, আর এটা শ্বশুর, এটা হচ্ছে ভাগ্নি জামাই।
হ্যাঁ, না না, আমি হলো শ্বশুর, উনি আমার ভাগ্নে জামাই।
শ্বশুরের বয়স দেখেন আর ভাগ্নি জামাইয়ের বয়স দেখেন আপনারা। শ্বশুরের বয়সে কিন্তু মনে হচ্ছে কি বলে কম, আর ভাগ্নি জামাইয়ের বয়স।
মনকে শান্তি দিতে অনেক দিন ধরেই ভাবছি দূর কোনো অজান্তে দিক দিগন্ত ছুটে বেড়াবো। তাই তো আজ চলে আসলাম একটি সময়ের ফাঁকে একটি ছোট্ট একটি গ্রামে। বন্ধুরা, আজ আমি যাচ্ছি গাইবান্ধা জেলার বালাসীঘাটের রসুলপুর গ্রামে। গ্রামটি অনেক ছোট, মাত্র কয়েকটি বাড়ি নিয়ে গঠিত। আমি আপনাদের এখানকার মানুষদের জীবনযাপন সম্পর্কে জানাবো। আশা করি আজকের ব্লগটা আপনার অনেক ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
ফাইনালি আমরা এখন নৌকার ভিতরে আছি। নৌকা থেকে আমরা ওই পাশে ঘাটে যাব, ওটা হচ্ছে রসুলপুরের ঘাট। এই পাশে একটা নৌকা যাচ্ছে। এখন যাচ্ছি এই পাশে ঘাটটাতে, যে ঘাটটা হচ্ছে রসুলপুর ঘাট বা বলে। এটা 20 টাকা ভাড়া লাগে। আপনারা যারা আসবেন তাদের 20 টাকা ভাড়া লাগবে। 20 টাকা হলে আপনারা কিন্তু এই পার থেকে ওই পারে যেতে পারবেন। তো ঠিক আছে, দেখতে থাকুন ব্লগটা, আশা করি ভালো লাগবে।
কোথায় যাচ্ছেন আপনি?
বাড়ি।
বাড়িতে। ফুলছড়ি থেকে যাচ্ছেন?
হ্যাঁ।
বাপের বাড়ি কই?
এ বাসের সামনে।
বাপের বাড়ির সামনে। এটা কি আপনার ছেলে?
হ্যাঁ।
ও, আপনার স্বামী কি করে?
কিছু করে না।
কোন গ্রামে থাকেন? গ্রামের নাম কি?
সাঁতার গেঞ্জি।
শাখা সাঁতারকান্দি থাকে।
সাঁতার গেঞ্জি।
বর্ষাকালে তখন কি হয়?
নৌকা দিয়ে বাড়িতে।
নৌকা দিয়ে বাড়ি যাই, সমস্যা হয় না?
হ্যাঁ। না।
ভালো আছেন আপনি না?
হ্যাঁ।
আপনার বাসায় গেলে ডাল ভাত খাওয়াবেন?
হ্যাঁ, খাওয়াবো খাওয়াবো।
হ্যাঁ, কি দিয়ে খাওয়াবেন?
যা জুটতে তাই খাওয়াবো।
হ্যাঁ, আমি ডাল ভাত খাবো, ডাল ভাত, আলু ভর্তা দিয়ে ডাল ভাত খাওয়াবেন, তাই খাওয়াবেন?
হ্যাঁ, তাও খেলে যাবে। হ্যাঁ।
বাসায় গেলে নাকি আমাকে ডাল ভাত খাওয়াবে। চাচির এটা ছোট্ট একটা মেয়ে না ছেলে?
ছেলে।
ছেলে নাম কি? নাম কি ওর?
সোয়াগ।
সোহাগ। একটাই ছেলে চাচি?
হ্যাঁ।
একটাই ছেলে, নাম হচ্ছে সোহাগ। তো এই যে সামনে আমাদের চর চলে আসছে, আমরা এখানে নামবো। তো এইখানে হচ্ছে ঘোড়া গাড়ি দেখতে পাচ্ছেন, আমার সামনে ঘোড়া আছে। বাবা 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 বাবা, ও বাপরে, লাথি মারছে বাবা, লাথি মারছে, কঠিন একটা লাথি মারছে। ও কিন্তু ডেঞ্জারাস হয়ে আছে।
সামনের দিকে যাওয়া না।
পিছন থেকে লাথি না লাগেনি, আর সামনে দেখাই আমি কি, ও কিন্তু আমাকে ভয়ই করছে। আহ আহ আহ, মানে আমি শান্ত করতে পারছি না। ঘোড়া গাড়িতে মূলত এই ঘোড়া গাড়িতে চলেই আমরা চলে যাব হচ্ছে সামনে এই রসুলপুরে। দেখি তাহলে সামনের ওই যে দেখতে পাচ্ছেন ওইটাতে যাচ্ছি, ওই গ্রামে যাচ্ছি। আমার সাথে ভাই আছে। ভাই নাম কি আপনার? ভাই
ভাই আমার নাম আলমগীর। জানি খার জানি।
সারজানি চরে থাকে। আর ওই পাশে হচ্ছে এটা মানে রসুলপুর ধরে, রসুলপুরে যাচ্ছি। তো ভাই মূলত ঘোড়াই চালাই, এই পাশে দিয়ে এখান থেকে ফুলসেতে যারা আসে এই ঘোড়াটাই চালাই। খাওয়া দাওয়া করছেন ভাই দুপুরে?
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া করছি।
ভাবি কেমন আছে আগে এটা কোন তো?
ভালো ভালো আছে।
বিয়ে করছেন কতদিন হচ্ছে?
ভাই বিয়ে 5-6 বছর হইল।
বাচ্চা কাচ্চা কয়জন ভাই?
ওই একটা।
একটা। কি মেয়ে না ছেলে?
ছেলে।
তো যারা ঘুরতে আসতে চান তারা কিন্তু আসতে পারেন এই বায়েজিদ ভাইয়ের এই এলাকাটাতে। এখানে একটা চর আছে, এখানে রসুলপুর চর। আমরা মূলত আজকে রসুলপুর চরে যাচ্ছি, তবে আমরা বেশিক্ষণ সময় নেব না, 5 মিনিটে আমরা রওনা দিয়ে আবার চলে আসবো।
হ্যাঁ।
তো ঠিক আছে, দেখতে থাকুন। যে ভাই আমাদের আসলে ঘোড়া নিয়ে গেছে, হ্যাঁ যে ভাই ঘোড়া নিয়ে গেছে সেই ভাই হচ্ছে আসলে ওখানে কয়েকটা বস্তা আছে, সেই বস্তা তোলার জন্য যাচ্ছে, বস্তাগুলো নদীতে তুলে দিবে। যারা দেখছেন তারা একটা লাইক দিয়ে দেন আর সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না বন্ধু বান্ধবের মাধ্যমে। তো কে কোথা থেকে দেখছেন সেটা কমেন্টসে কিন্তু জানাবেন। আপনার এলাকাটা যদি খুব সুন্দর হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে লিখে দিবেন আপনাদের এলাকার নামটা। তো ভালো লাগছে, ঘোড়া কিন্তু আমি চালাইতে পারতেছি, আপনারা কি মনে করেন? আমি কিন্তু ঘোড়া চালাইতে পারতেছি।
মানে সত্যি খুব ভালো লাগতেছে দুই পাশে ভুট্টা ক্ষেত, আর আমি ঘোড়া চালাচ্ছি, দেখতে পাচ্ছেন, ভালো লাগতেছে।
চাচি, আপনাদের বাসা কই? ওই পারে।
ওই পারে ওই পারে
এখানে কি আপনাদের জমি আছে? ও,
এই পাশেটা দেখেন, এই জায়গাটা, এই পাশটা দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর না জায়গাটা?
আর হ্যাঁ, অবশেষে ওই যে সামনে রসুলপুর গ্রাম।
আপনারা যদি এই গ্রামে আসতে চান, এই রসুলপুর গ্রামে আসতে চান, এরকম ঘোড়ার সাথে যেতে চান, ঘোড়ার সাথে ঘুরতে চান, তাহলে যে ভাইয়ের ঘোড়া এটা, ভাইয়ের আমি নাম্বারটা দিয়ে রাখবো নি ডিসক্রিপশনে। আপনারা সরাসরি ঢাকা থেকে আসবেন, আসার পরে গাইবান্ধাতে নামবেন, গাইবান্ধাতে নামার পরে গাইবান্ধা থেকেই এখানে হচ্ছে বালাসী ফেরিঘাট আছে। বালাসী ফেরিঘাট এসে 20 টাকা লাগবে আপনাকে। এই পাশে চরে পার হতে হবে। পার হওয়ার পরেই ভাইকে একটা ফোন দিলে ভাই ঘোড়া নিয়ে যাবে। ভাইয়ের সঙ্গে আপনারা সারাদিন যদি ঘুরতে চান পুরো চরটা ঘুরতে পারবেন। তবে চরের ভিতর ঘুরতে গেলে না সত্যি খুব সুন্দর লাগে, মানে এত সুন্দর একটা পরিবেশ, বলবো কি অসম্ভব সুন্দর একটা পরিবেশ। আপনি দেখেন পুরো জায়গাটা দেখেন, এটা একটা ছোট্ট একটা গ্রাম, চরের গ্রাম, এটার নামই হচ্ছে রসুলপুর গ্রাম। আমরা কিন্তু রসুলপুর গ্রামে আসছি। আপনাদের গ্রাম যদি এরকম সুন্দর হয় ভাই, তাহলে কিন্তু কমেন্টসে লিখে দিবেন, আমরা চেষ্টা করব ওই গ্রামে যাওয়ার জন্য। আপনাদের এত সুন্দর গ্রামগুলো আমি মানুষের বা পুরো বিশ্বের কাছে তুলে ধরার জন্য। আশা করি পুরো ব্লগ আমাদের সাথে থাকবে। ঘোড়ার খুঁট আমরা এটা দিয়ে এখন হচ্ছে খুঁটটা বাঁধবো। আমরা হচ্ছে ঘোড়াটাকে বাঁধবো, বাঁধার পরে আমরা হচ্ছে রসুলপুর গ্রামে যাব। এর ভিতরে আমি ঘোড়াটাকে বাঁধছি, একটু ভালো করে দিতে হবে, মানে ভালো করে মজবুত করে বাঁধতে হবে। এখন ঘোড়াটা এটা যেটা আছে এই রশির সাথে যদি এই রশিটা দেখতে পাচ্ছেন, মূলত এই রশিটা চাইলে এই রশি বা হচ্ছে ঘোড়ার যে রশিটা, এই রশিটা এটার সাথে এই যে বাঁধে দিলেই হবে। আমরা এটা বাঁধে দিলাম, তাহলে ঘোড়াটা মূলত সহজে কোথাও যাবে না। তো আমরা সামনে গ্রামটাতে প্রবেশ করব। এই যে আমাদের ঘোড়া, সামনে গ্রাম আছে, সামনে গ্রামে প্রবেশ করবো। ঘোড়াটা এখানে থাক। তো পুরো গ্রামটা আপনাদের ঘুরে দেখাবো। আশা করি গ্রামটা ভালো লাগবে আপনাদের। আর একটু হালকা শিরশিরি বাতাস লাগছে। এটা হচ্ছে রসুলপুর গ্রাম, ছোট্ট একটা গ্রাম। গ্রামে দেখেন সৌর বিদ্যুৎ আছে, কিন্তু আবার দেখেন আকাশ আছে, আকাশ মানে স্যাটেলাইটের। এখান থেকে কিন্তু আপনারা যারা আছে তারা কিন্তু এখানে টিভিও দেখতে পারে, তাও আবার ডিশ দেখতে পারে। দেশটা কেমন ডিজিটাল হয়েছে একটা। এটা পুরোটা নাইম তুমি যদি দেখাও, পুরো একটা গ্রাম দেখতে পাচ্ছেন। এর একটা পুরো ভিউটা দেখাও, এটা পুরো একটা কিন্তু চর, সেই চরের ভিতরে কিন্তু এই গ্রামটা। আমরা গ্রামে আসছি, দেখি গ্রামের মানুষদের সাথে কথা বলি।
আপা আসসালামু আলাইকুম। আপা ভালো আছেন আপনারা? ভাই আছে নাকি বাসায়? ভাই নাই। আপনাদের এখানে কয়টা বাড়ি আছে আপা? কয়েকটা বাড়ি আছে। এখানে একটা আপার বাড়ি। এখানে দেখেন গরুগুলো দেখেন, এই গরু ছাগলগুলো। এইখানে আরেকটা আবার এই যে অনেকগুলো গবাদি পশু আছে। ঘোড়া তো হারাবে না, না চরের ঘোড়া যেহেতু ঘোড়া হারানো কষ্ট, মানুষ জানে।
না না না।
এতটুকু হচ্ছে একটা রসুলপুর গ্রাম, মানে চর, রসুলপুর চর। এই মাত্র কয়েকটা বাড়ি নেই, এটা হচ্ছে একটা রসুলপুর চর। এই পাশে দেখেন পুরোটা দেখা যাচ্ছে, ওই পাশে হচ্ছে বড় নদী। এই চরের ওই পাশে বড় নদী না?
হুম হুম।
আমাদের এই যে এইদিকে ভাইরা আসছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সেই ঢাকা থেকে আপনাদের সাথে দেখা করার জন্য আসলাম, যে দেখি শাখাটা পড়ছি, চরের ভিতরে ঘুরবো, ভাইয়ের সাথে একটু ঘুরি।
আলহামদুলিল্লাহ।
ভাইয়েরা কেমন আছে? কেমন আছেন আপনারা ভাই?
আল্লাহ অনেক ভালো আছে।
চাচা কেমন আছেন? কেমন চলছে চরের ভিতরে আপনাদের? আর আচ্ছা, যদি বন্যা আসে, বন্যা আসলে এই চরটা কি ডুবে যায় না এটা থাকে?
এইটুকু জায়গা থাকে, এটা আমরা ড্রেজার দিয়ে মাটি কেটে নেওয়া হয়েছে। আর বাকি
ও, এটা উঁচু করে নিয়েছেন আপনারা, আর বাকিটা হচ্ছে ডুবে যায় না?
ডুবে যায়।
তা আপনার কয় ছেলে কয় মেয়ে?
এক ছেলে।
এক ছেলে। আপনার?
আমার দুই মেয়ে।
দুই মেয়ে। কত বড় বয়স?
বয়স 5 বছর আর 2 বছর।
5 বছর আর 2 বছর। তো আপনার বাড়িতে তো এলাম, বাড়ি এই জায়গায় না?
না, আমরা হলো শ্বশুর জামাই, না আমার মামা।
ও, এটা শ্বশুর, এটা হচ্ছে জামাই।
হ্যাঁ, না না, আমি হলো শ্বশুর, উনি আমার ভাগ্নে জামাই।
আর এটা শ্বশুর, এটা হচ্ছে ভাগ্নি জামাই। শ্বশুরের বয়স দেখেন আর ভাগ্নি জামাইয়ের বয়স দেখেন আপনারা। শ্বশুরের বয়সে কিন্তু মনে হচ্ছে কি বলে কম, আর ভাগ্নি জামাইয়ের বয়স বেশি।
আচ্ছা ভাই থাকেন, আমরা বাদামের ভুঁয়ে যাবো তো?
আচ্ছা, কাজ আছে নাকি আপনাদের?
হ্যাঁ, বাদামের ভুঁয়ে যাবো আর কি। আমাদের ওই আমাদের সামনে বাদাম গাছ।
বাদামের ভিড় এখানে কোথায়? বাদামের ভিড় ওখানে বাদামের ভিড় আছে, বাদামের ভিড়ে তারা যাচ্ছে। তো আমরাও যাই, দেখি সামনে বাদামের ভিড়ে কি কি বড় বাদাম না ছোট বাদাম তারা চাষ করছে। তো এই বাড়িগুলোই তো আপনাদের না?
আচ্ছা ওইখানে,
তো আসলাম, কি খাওয়াবেন ভাই বলেন তো?
কি খাবেন আপনি এখানে? এখন আছে বাদাম, এছাড়া তো কোনো ফসল।
হ্যাঁ হ্যাঁ, বাদাম আছে, আপনারা কিন্তু বাদাম খাইতে পারবেন। ভুট্টার সময় আসলে ভুট্টা খাইতে পারবেন। তো দুপুরে আসছি, ক্ষুধা লাগছে, কি ডাল ভাত খাওয়াবেন? হ্যাঁ, একটু অপেক্ষা করতে হবে, যদি ডাল ভাত খাই আমরা অপেক্ষা করতে হবে।
একটু অপেক্ষা করতে হবে, কারণ এখন
তাহলে দেখেন চরের মানুষের মন দেখেন, আপনারা যদি আসেন
আচ্ছা ভাই ওইখানে ঘোড়াটা রাখা হয়েছে, ঘোড়াটা আবার কেউ মানে ওকে ওকে।
না না নেবে না, কেউ নেবে না, কেউ না, মাথা নষ্ট।
এখানে আসলে মানে শহরের মানুষের যত মনোমানসিকতা থাক না কেন, আমি যা বিশ্বাস করি গ্রামে চরের প্রত্যন্ত অঞ্চলে মানুষের যে মনটা আছে এটা সবচেয়ে উদার। এই মনের উপরে আপনি পাবেন না, এরকম মানুষ পাবেন না, একদম মাটির মানুষ তারা, মনটা সত্যি তাদের অনেক ইয়া। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ লিটন।
মোহাম্মদ লিটন ভাই। লিটন ভাই এখানে চরে কতদিন ধরে আছে?
আমরা তো বহুদিন, আমাদের জন্মটাই বড়।
মরিচ চলে না? কি যাবেন ভাই?
এটা হলো এই আপনার লাউ।
কুমড়া, লাউ, লাউ না, ওই যে ছোট লাউ, মিষ্টি কুমড়া আমরা যেটা বলি বিট লাউ বলে, বিট লাউয়ের বিন।
হ্যাঁ, মিষ্টি লাউ। হ্যাঁ হ্যাঁ, এটা বিট লাউ।
এটা আপনার জমি জমা কতগুলো আছে?
আমি 14-15 বিঘা করছি আবার।
আপনি 14-15 বিঘা আবাদ করছেন না?
এখন আমরা তো খরচ করেছি 3 লাখ টাকার মতো গেছে আমাদের, 3 লাখ 3.5 লাখ টাকা যদি আমরা ইনভেস্ট করে থাকি তো ম্যাক্সিমাম 10 লাখ টাকা আসতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও 10 টাকা না? এটা কি, এটা কি মরিচের?
মরিচ গাছ
এই দেখেন চরের ভিতর মরিচ পাবেন, তারপর লাউ পাবেন, ভুট্টা পাবেন। ওটা কি ভাই পেঁয়াজ?
না, না রসুন, এটা
রসুনের গাছ, রসুন পাবেন। আমরা এই সাইডে যাবো না ভাই?
সোজা বাদাম
এগুলো হচ্ছে বাদামের ডাল না? এগুলো বাদাম, মানে ওনাদের সামনে এগুলো হচ্ছে বাদামের বিন। বাদামগুলো নিচে থাকে না? এই যে বাদাম দেখতে পাচ্ছেন, টাটকা বাদাম দেখতে পাচ্ছেন। এই বাদামগুলো কিন্তু এখন শুকাইতে হয় না, শুকানোর পরে ভাজতে হয়, ইয়ে করতে হয়, ভাজলে হয়ে যায় না,
হ্যাঁ, সিদ্ধ করতে আরো মজা লাগে সিদ্ধ ভাজা।
সিদ্ধ করার লাগে।
ভাই আমাদের হলো কি জানেন, ঘুম থেকে খালি রাত্রিবেলা খালি একটু ঘুমাই, 10টা বাজে, আবার 6টা বাজে উঠি, সারাদিন চলছে বাবা হাঁটা, সারাটা দিন।
হাঁটা, এই জন্য তো আপনাদের শরীরটা ভালো থাকে। তাহলে ভুট্টাটা বেশি হয়, বাদাম কালাই এগুলো এখানে বেশি হয় না?
ভুট্টা, কালাই, বাদাম, কালাই এগুলো, গম, ওই যে সামনে গম
এখানে হচ্ছে ভুট্টা, কালাই, বাদাম এগুলো এখানে বেশি হয়।
জাপানি
আজকে আসলে আমার আসলে সময় বেশি নাই, যদি সময় একটু থাকতো তাহলে সকাল ভাগে চলে আসতাম, ভাইয়ের সাথে পুরো এলাকায় ঘুরতাম আর ভাইয়ের কাজগুলো দেখতাম। ভাইকে আমার অনেকটাই ভালো লাগছে। খুব সুন্দর একটা জায়গা, মানুষের কোনো ক্যাশ বেশি নাই, খুব নিরিবিলি একটা পরিবেশ। দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ।
ঠিক আছে।
ওই পাশে ওই যে নদীর ওই পারে ফুলছড়িতে বাড়ি আছে, ওখানেও থাকেন এখানেও থাকেন।
হুম হুম বন্যার সময় ওখানে চলে যাই বাচ্চা কাচ্চা।
তো যখন বন্যা হয় তখন কিন্তু ওই পাশে যায়, আবার বন্যা শেষ হলে তখন আবার নিজের এই পাশে। এইখানে বেশি থাকা হয় নাকি ভাই?
এখানে বেশি থাকা।
এখানে বেশি থাকা হয়। দেখলাম যারা যদি আসতে চায়, কেউ যদি আসতে চায় আপনাদের এলাকাতে, তাদেরকে কি বলবেন আপনি বলেন তো ক্যামেরা দেখে?
হ্যাঁ, এখন একজন ভ্রমণ আসতে চাইলে তো আসবে, ঘুরে যাবে, আমাদের ভালো লাগবে, হয়তো আমাদের এলাকাটা সবাই দেখতে পারবে।
হুম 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 দেখতে পারবে। আর
অনেক আমাদের এলাকাটা অনেক সুন্দর, আরো সবসময় আরো বন্যার সময়।
আমি আসলে সুমন ভাইয়ের ব্লগ দেখে বড় হয়েছি, মানে ব্লগিংটা শিখছি। সুমন ভাই আপনারা জানেন এখন বিশ্বের বাইরেও ট্রাভেল করে। তো সুমন ভাইয়ের যারা দর্শকের আছে তাদের একটা কথাই বলবো, আপনারা যদি ব্লগ দেখতে আসেন, আপনারা যদি ঘুরতে আসেন তাহলে কিন্তু আপনারা এই জায়গাটাতেও আসতে পারেন। এই রসুলপুর গ্রামটা কিন্তু সত্যি অসম্ভব সুন্দর লাগছে। আর এখানে যে ভাই আছে, ভাইকে আমার সত্যি অনেক ভালো লাগছে। আজকে যদিও আমি সময় বেশি দিতে পারছি না, তবে নেক্সট ঢাকা থেকে যখন ইনশাল্লাহ আমি রওনা দেবো তখন ভাইকে আগে থেকেই কল দিব, কল দিয়ে ভাষা আগেই আমি কনফার্ম হয়ে চলে আসবো যে ভাই আমি আসতেছি। তো ভাই ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ওকে ঠিক আছে, সালামু আলাইকুম।